হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে হচ্ছে সপ্তম দোল রয়েছে, আর এখন বাজে সকাল ঠিক সাড়ে আটটা বাজে। আর সপ্তম দোলে তো অবশ্যই বাবলার দোলের খুব জাগ রয়েছে, বাবলার সীতানাথ দর্শন, কিন্তু শরীর ভালো নয়, তাই জন্য বাবলার দোল তোমাদের দেখাতে পারছি না। তো অবশ্যই দেখাবো, সপ্তম দোল বৃথা যাবে না। সপ্তম দোলে তোমাদের দেখাবো যে বুড়ো বুড়ির দোল আছে, অর্থাৎ দাদু ঠাকুমা বলতে পারো, দাদু দিদিমা বলতে পারো, যাই হোক দোল রয়েছে। তো সেটা শান্তিপুরের কাশ্যপাড়ায় হয়, আর কাশ্যপাড়ার একদম মোড়েই কিন্তু দোলটা হয়। তো তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে আমার এই চ্যানেলে। তার জন্য কিন্তু আজকে সকালবেলা এখন আমি জাস্ট বেরোবো, আর তোমাদের সেটা সকালবেলায় ফার্স্ট দেখাবো। তোমরা যদি কেউ আসতে চাও এই দোল দেখতে, তাহলে অবশ্যই শান্তিপুর স্টেশন থেকে মাত্র দশ মিনিট টুকটুকি করে কিন্তু আসলেই কাশ্যপাড়ার মোড়, আর সেখানেই কিন্তু এই দোলটা হয়। তো সন্ধ্যেবেলা আসলে অবশ্যই প্রচুর মেলা টেলা বসে এখানে, তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তার জন্য ভিডিওটি পুরো দেখো। আমি তোমাদের একদম সেখানে গিয়ে ফার্স্ট এখনই সকালবেলা আপডেট দিচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আর সঙ্গে থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখো। আর অবশ্যই বাবলা সীতানাথ দর্শনের দোল তো আজকে রয়েছেই, সে কারণে তোমরা যদি চাও অবশ্যই চলে যেতে পারো। তো ওকে, চলো কাশ্যপাড়ায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হচ্ছে বুড়ো বুড়ির দোল, আর এটা কাশ্যপাড়ার মোড়ে একদম হয়। এই হচ্ছে মন্দিরটা সামনে করা আছে, তো দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে যে বুড়ো বুড়িকে বসানো হয় এখানে দোলে, সপ্তম দোলে।
এই হচ্ছে শান্তিপুরের উল্লেখযোগ্য রাস উৎসবের চাকফেরা বাড়ি। চাক ফেরার গেট দেখতেই পাচ্ছ, এই হচ্ছে চাক ফেরার গেট। আর চাক ফেরার গেটটার কাছাকাছি কিন্তু হচ্ছে এই দোলটা হয়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, এরকম ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থেকো। তো আজ সপ্তম দোলের পুরোপুরি দোল তোমাদের দেখালাম। তো ওকে, ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ওকে।